আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি এটি হচ্ছে 15 তারিখ, মে মাসের 15 তারিখ আপনার আসরের পর থেকে আমাদের এখানে বিদ্যুৎ নাই। তো বিদ্যুৎ নাই, বিদ্যুৎ নাই, সবাই স্বাভাবিকভাবে চলাচল করতেছে, সবাই বুঝতেছে যে হয়তোবা আশেপাশে বিদ্যুৎ নাই। কিন্তু যখনই আপনার মাগরিব পার হয়ে আসার সময় হয়ে যাচ্ছে, তখন সবাই বুঝতে শুরু করলো যে আসলে কয়েকটা বাড়ি ছাড়া, কয়েকটা বাড়ি বলতে কি প্রায় 150 বাড়ির মতো, 1 থেকে 150 বাড়ির মতো বিদ্যুৎ নাই। তাছাড়া সব জায়গায় বিদ্যুৎ আছে। তো সাথে সাথে আমি কি করলাম, বিদ্যুৎ অফিসে ফোন দিলাম, তাদেরকে অভিযোগ দিলাম। তো বরাবরই অভিযোগ দেওয়ার পর তারা আমার নাম এবং ফোন নাম্বার এবং কোন জায়গা থেকে ফোন দিছি লোকেশনটা আইডেন্টিফাই করে তারা আমার লোকেশনটা তারা নিল। নেওয়ার পর অনেকটা সময় পার হয়ে যায়, পর আবার ফোন দিই, তারা বলতেছে যে টিম অন্য জায়গায় কাজ করতেছে, এর জন্য তারা যাইতে পারতেছে না, তো খুবই দ্রুতই যাবে। তো যাই হোক ভিউয়ার্স, অবশেষে তারা রাত 10টার দিকে আমাদের এখানে আসে। এই পর্যন্ত বিদ্যুৎ কোনো জায়গায় আমাদের এই যে 100-150 বাড়ি বিদ্যুৎ ছাড়া আছে, সবাই এমনি আছে, সবাই হাই হতাশ হয়ে গেছে। কেউ বলতেছে যে আজকে বিদ্যুৎ আসবেই না, কালকে সকাল ছাড়া হবে না, যেহেতু অনেক রাত হয়ে গেছে। তো যাই হোক, পল্লী বিদ্যুৎ ভাই অফিসে ভাইয়েরা, পল্লী বিদ্যুৎ অফিসের ভাইয়েরা তারা আমাদেরকে আশ্বস্ত করে গেল যে তারা রাত 12টার দিকে আসবে। তো আমরা তাদের মুখ থেকে কথাটা শুনে বিশ্বাস করেছি যে তারা আসবে, যেহেতু বলে গেছে। তো অনেকে বলতেছে না আসবে না, তারা এত রাত হয়ে গেল আর কীভাবে আসবে, পরের দিন সকাল ছাড়া হবে না। এদিক দিয়া মানে বিদ্যুৎ নাই, গরম, কি একটা অবস্থা, খুব সমস্যার মধ্যে ভুগতেছি। আশেপাশের লোকজন আসতেছে যে একটা ব্যবস্থা করো, একটা ব্যবস্থা করো। তো যাই হোক, আশেপাশে আরো কয়েকজন বড় ভাই ছিল, তাদেরকে নিয়ে আমরা বিদ্যুৎ অফিসে আবার বরাবর ফোন দিয়ে যোগাযোগ করি। তারা ঠিক 12টা না, তারা আসবে আসবে বলতে বলতে বলছে যে কয়েকজন লোক রাখেন, আমরা আসবো, কারণ যেহেতু আপনাদের ট্রান্সফরমার নষ্ট হয়ে গেছে, একদম বাদ হয়ে গেছে, এটা যেহেতু চেঞ্জ করতে হবে, এটা আমরা নিয়ে আসবো, তো এটা ধরার জন্য কিছু লোকজন রাখেন। তো আমরা বলছি আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, অবশেষে তারা আপনার দুইটার দিকে এই আমাদের এলাকায় 150 বাড়িকে বিদ্যুৎ দেওয়ার জন্য, মানে তারা যে সার্ভিসটা দেওয়ার জন্য তারা আসছে। আমরা তো পুরো অবাক, আমরা তো মনে করছিলাম যে না, পরের দিন সকাল ছাড়া তারা ব্যবস্থা করবে না। যাই হোক, জিনিসটা দেখে খুবই ভালো লাগলো যে ভাইরা এই রাত 2টার সময় এসে আমাদের সাথে মানে আমাদের যাতে আমরা একটু শান্তিতে ঘুমাইতে পারি রাত্রেবেলা, সেই কথা চিন্তা কইরা তারা সেই রাত্রে 2টার থেকে কাজ শুরু করলো, আর শেষ করতে করতে 3টা 3:30 হয়ে গেল।
এই দাঁড়া ছবি দাঁড়া। এই কি লো মামু? এই দেখো সলিং না সারা।
তারপরে 3টা মানে 3টা হয়েছে, আমরা তাদেরকে মানে বিদায় টিদায় করে দিলাম, 3:30 বেজে গেল। আমরা ঘুমাইতে ঘুমাইতে 4টা। যাই হোক, এত পরিশ্রম করার পর যে বাইরে এত সুন্দর করে এত পরিশ্রম করে আমাদেরকে এত সুন্দর সার্ভিসটা দিল, এই জন্য পল্লী বিদ্যুৎ অফিসের ভাইদের ধন্যবাদ।
ধরছি তো, এই ধরে আছি।